আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। তো আমার ময়জা দেখেন, এটা হচ্ছে বাঁশ পোকা, মেবি বাঁশে থাকে নাকি আমি জানি না। ও দেখেন কেমন করতেছে, এই যে মানে ও জাস্ট পোকাটা দেখবে আর ওর সাথে খেলবে, আর এতে অনেক খুশি। ও দেখি লাফায় উঠছে বিছানার ওপর। এই যে ময়জা দেখি, ওকে মেরো না। এখানে একটা মনে হয় উই পোকা ছিল, খেলতে নিয়ে মনে হয় মারাই গেছে উই পোকা। আজকে আবার অনেক উই পোকা এটা সেটা আসতেছে বেলকনি দিয়া। বেলকনির লাইটটা জ্বালাইলে অনেক পোকা আসে। ও দেখেন ময়জার সামনে বসে আছে। ময়জা কি ওইটা কেমনে দেখতেছে বসে, একদম কাছে বসে দেখতেছে কেমনে। ময়জা বুড়ি আসো, ওঠো, যাও, ও চলে যাক, যাও যাও ময়জা যাও যাও, চলে যাবে, যাও। দেখেন দেখেন, ওরে ওরে, ওই যে একটা বাঁশ পোকা আসছে, ঘাস ফড়িং। ওইটা নে বসে আছে, ওকে ধরে নে, মানে খেলার জন্য মারতেছে না, কিন্তু যেভাবে হাত দিয়ে হচ্ছে শটাশটি করে, তাতে করে আর মরতে সময় লাগবে না। ওই যে একটা কোথায় উঠে গেছে, ফালাই দিত, এই মারা ফেলাবো, ফালাই দে, আসো।
ওই সিপার মধ্যেই যাবে।